প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাইকে আসসালামু আলাইকুম এবং আমার চ্যানেলে স্বাগতম। তো আপনাদের সামনে আরেকটি নতুন এনজিও নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম, আর সেটা হচ্ছে ঘাসফুল এনজিও। ছয়টি ক্যাটাগরিতে বিশাল বড় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। তো ঘাসফুল এনজিও আপনারা জানেন একটা চট্টগ্রাম বেসিস এনজিও। তো তারা কিন্তু ভালো একটা বড় বিশাল বড় ছয়টি ক্যাটাগরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। সেই নিয়োগ বিজ্ঞপ্তি গুলা গুলো নিয়েই আপনার সামনে আলোচনা করব। তার আগে একটু বলে নিই, যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আপনারা সকলেই জানেন যে আমার এই এটাতে তো এখানে দেখেন তাদের ইয়া আটটা ডিস্ট্রিক্টে তাদের ইয়া এই কার্যক্রম আছে। আশি হাজার পাঁচশো একজন হচ্ছে কি আপনার বেনিফিট, দশ লক্ষ সত্তর হাজার পাঁচশো সত্তর জন হচ্ছে কি আপনার ইয়া কমিউনিটি হেলথ প্রোগ্রামে স্কুলে আছে দুইশো বিশ জন, নাম্বার অফ স্টুডেন্ট এগারো হাজার নয়শো উনচল্লিশ জন স্টুডেন্ট, পরে ট্রেনিংয়ে আছে লাইভ আছে এতজন ছয় লাখ ছাব্বিশ হাজার। তো টোটালি তারা একটা ইয়া, তো তারা কিন্তু তাদের যে মাইক্রো ফাইন্যান্সের কার্যক্রম আছে সেটারই ইয়া কিন্তু ইয়া করছে, সেটারই এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে আজকে দৈনিক প্রথম আলোর মাধ্যমে, যেটা আপনার দৈনিক প্রথম আলোতে পেয়ে যাবেন। এই যে তাদের ব্রাঞ্চগুলো, যে বাংলাদেশে কোথায় কোথায় তাদের ব্রাঞ্চগুলো আছে, ঢাকাতে আছে, কুমিল্লাতে আছে, চট্টগ্রামে আছে, রাজশাহীতে আছে। এই যে আপনি এখানে দেখতে পাচ্ছেন যে ইয়া দেওয়া আছে, লোকেশনের চিহ্নগুলো দেওয়া আছে। তো সেটারই আর নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত আলোচনা করবো আমরা। আগে দেখবো তাদের কেরিয়ারে কি নিয়োগ বিজ্ঞপ্তি আছে কিনা, তারপর আমরা ইয়াটা দেবো। তো তার আগে বলতেছিলাম যেটা, যে আমার চ্যানেলে কিন্তু সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তি আপনাদের সামনে নিয়ে আসি। তো আমরা এই দেখতে পাচ্ছেন আমি আমি তাদের কেরিয়ারে আসি যে ঘাসফুল নিয়োগ বিজ্ঞপ্তি। তো এখানে যে নিয়োগ বিজ্ঞপ্তি নিয়োগ বিজ্ঞপ্তি আছে এটা হচ্ছে কি সেই অক্টোবর মাসে পঁচিশে অক্টোবর দু হাজার চব্বিশ সালে এটা আপলোড করা আছে। অর্থাৎ যে নতুন যেটা আজকে সকালে যেটা ছাড়ছে আজকে দৈনিক প্রথম আলোর মাধ্যমে, সেটা কিন্তু এখানে দেয় নাই। তো আমরা চলেন <clears throat> সেই ভিডিওটাই দেখি আগে, যে আপনার ইয়া আজকে যেটা প্রথম আলোর মাধ্যমে প্রকাশ করছে সেটারই সেটারই বিস্তারিত আলোচনা করব। যেহেতু তাদের ওই ওয়েবসাইট যে ইয়াতে আছে, চলে আসলাম তাদের ইয়াতে। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা দশ তারিখে দশ জানুয়ারি পর্যন্ত মেয়াদ আবেদন। তো আমরা শুরু থেকেই করে পুরোটা পড়তে গেলে ভিডিও অনেক লম্বা হয়ে যাবে, আমি কিছু কিছু জায়গায় ছেড়ে দিব, আপনারা সম্পূর্ণ পড়ে নেবেন। তো দেখতে পাচ্ছেন ঘাসফুল নিয়োগ বিজ্ঞপ্তি, হুম micro credit regulatory authority M R A সনদপ্রাপ্ত এবং পিকে এসপির সহযোগী সংস্থা ঘাসফুল এর চট্টগ্রামে ফেনী, কুমিল্লা, ঢাকা, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ জেলায় কাজ করার জন্য নিম্নলিখিতদের জন্য আগ্রহ কাজ করার জন্য আগ্রহী প্রার্থীদের নিকট দরখাস্ত আহ্বান করা হলো। প্রথমে আছে পদের নাম, পরে আছে শিক্ষাগত যোগ্যতা, শর্তাবলী, পরে আছে বেতনাদি। তো প্রথমে যে পদটা আছে সেটা হচ্ছে সহকারী পরিচালক, রিজনাল ম্যানেজার। হ্যাঁ, তো শিক্ষাগত যোগ্যতা হয়েছে কি স্নাতক, স্নাতকোত্তর, রিজনাল ম্যানেজার হিসেবে কমপক্ষে পাঁচ বছরের অভিজ্ঞতা, পনেরো থেকে বিশটি শাখা পরিচালনা সক্ষম থাকতে হবে, কম্পিউটারের অভিজ্ঞতা থাকতে হবে, মোটরসাইকেল পারদর্শী হতে হবে এবং বৈধ লাইসেন্স থাকতে হবে। সর্বোচ্চ বয়স পঁয়তাল্লিশ, নিয়োগ প্রালে দশ হাজার টাকা ফেরতযোগ্য জামানত এবং তিনশো টাকার নন জুডিশিয়াল স্ট্যাম্প অঙ্গীকারনামা সহ প্রয়োজনীয় জামানত প্রদান বাধ্যতামূলক। তো বেতন ভাতা নিচ্ছে শিক্ষানবিশ ছয় মাস, বেতন আলোচনা সাপেক্ষে। দৈনিক মধ্যাহ্নভোজ ভাতা পঞ্চাশ টাকা, যাতায়াত ভাতা এবং মাসিক মোবাইল বিল। স্থায়ীকরণের পর মূল বেতনের সমপরিমাণ দুটি বোনাস। তারপর হচ্ছে মূল বেতনের বিশ পার্সেন্ট বৈশাখী ভাতা, সংস্থার মানব সম্পদ নীতিমালা অনুযায়ী প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাজুয়েটি, কল্যাণ কল্যাণ তহবিল ও অন্যান্য সুযোগ সুবিধা। এটা হচ্ছে কি আপনার ইয়া সহকারী পরিচালক অর্থাৎ রিজনাল ম্যানেজার যেটা। তারপরে যে পদটা, তারপরে যেটা আছে সেটা হচ্ছে কি আপনারা <clears throat> দেখতে পাচ্ছেন এরিয়া ম্যানেজার, এলাকা ব্যবস্থাপক, যেটা এবিএম বলা হয় মনে হয়। তো স্নাতক স্নাতকোত্তর এরিয়া ম্যানেজার এলাকা ব্যবস্থাপক হিসাবে কমপক্ষে তিন বছরের ও বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে, ছয় থেকে সাতটি পরিচালনা শাখা পরিচালনা থাকতে হবে, কম্পিউটার থাকতে হবে, জেনারেল মোটরসাইকেল চালানো এবং বৈধ লাইসেন্স থাকতে হবে, সর্বোচ্চ বয়স পঁয়তাল্লিশ। নিয়োগ করতে গেলে দশ হাজার টাকা জামানত দিতে হবে, তিনশো টাকার একটা নন জুডিশিয়াল স্ট্রিমে আপনার জামানত বাধ্যতামূলক করতে হবে। তো তারা শিক্ষা কাল ছয় মাস দিয়েছে। আলোচনা বেতন সম্পর্কে আলোচনা, দৈনিক পঞ্চাশ টাকা ভাতা, চার্জার ভাতা, মোবাইল বিল, স্থায়ীকরণের পর মূল বেতনের দুটি এই সমপরিমাণ ইয়া উৎসব ভাতা, মোবাইল বেতনের বিশ পার্সেন্ট বৈশাখী ভাতা ও মানব কল্যাণের যে ফ্যাসিলিটি আছে, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাজুয়েটি কল্যাণ ইত্যাদি সকল ইয়ে সুবিধা আছে। এটা হচ্ছে স্থায়ী করার পর পাবেন আপনারা। তো তিন নম্বর পদ যেটা আছে সেটা হচ্ছে কি আপনার শাখা ব্যবস্থা অফিসার, শাখা ব্যবস্থাপক পদে। তো শাখা ব্যবস্থাপক পদে স্নাতক, স্নাতকোত্তর উত্তর, তারপর হচ্ছে গিয়ে শাখা ব্যবস্থাপক পদে কমপক্ষে দুই বছরের অভিজ্ঞতা ও কম্পিউটার অভিজ্ঞতা থাকতে হবে, মোটরসাইকেল চালার পারদর্শী হতে হবে, বৈধ লাইসেন্স থাকতে হবে অবশ্য। বয়স সর্বোচ্চ চল্লিশ, নিয়োগ দশ হাজার টাকা এবং তিনশো টাকার জামানত, দশ হাজার টাকা ফেরতযোগ্য জামানত ও তিনশো টাকা নন জুডিশিয়াল স্টাম্প। শিক্ষানবিশের বেতন হবে আঠাশ হাজার টাকা, মাসিক দৈনিক মধ্যভাত মধ্যভোজ ভাতা পঞ্চাশ টাকা, যাতায়াত ভাতা পঁচিশশো টাকা, মাসিক মোবাইল বিল পাঁচশো টাকা। তবে কোনো সুনামধন্য প্রতিষ্ঠানে দুই বছরের অধিক এই সুনামের সহিত কাজ করার অভিজ্ঞতাদের ক্ষেত্রে বেতন আলাদা সম্পর্কীয়। স্থায়ী করার পর মূল বেতনের দুটি উৎসব ভাতা, বিশ পার্সেন্ট বৈশাখী ভাতা ও অন্যান্য নীতিমালা যেটা আছে ওনাদের সেটা অনুযায়ী। তো পাঁচ নম্বর যে পদটা আছে সেটা হচ্ছে গিয়া জুনিয়র অফিসার, শাখা হিসাবরক্ষক, বাণী শিক্ষাগত যোগ্যতা শিক্ষাগত যোগ্যতা আপনারা দেখতে পাচ্ছেন, দেখবেন শিক্ষাগত যোগ্যতা দিয়েছে স্নাতক বিদ্যা। আমার কল চলে আসলো হোয়াটসঅ্যাপে। তো আমরা দেখি বাণিজ্য স্নাতক অবস্থা, কম্পিউটার পারদর্শী হতে হবে, হিসাব কাজে অভিজ্ঞতা থাকতে হবে, সর্বোচ্চ বয়স চল্লিশ, নিয়োগ প্রাপ্ত গেলে আট হাজার টাকা ফেরত দিতে হবে, তিনশো টাকা জুডিশিয়াল। তারপরে শিক্ষা বিশেষকাল ছয় মাস, বেতনের সতেরো হাজার ছয়শো টাকা, দৈনিক ভাতা পঞ্চাশ টাকা, মাঠ পর্যায়ে কাজে জাতীয় ভাতা, স্থায়ীকরণের পর বেতন হবে বাইশ হাজার টাকা, দৈনিক মধ্যভোজ পঞ্চাশ টাকা, মোবাইল বিল দুশো টাকা ও মাঠ পর্যায়ে কাজ করার জন্য প্রকৃত যাতায়াত ভাতা। এছাড়া মূল বেতনের সমপরিমাণ দুটি উৎসব ভাতা, মূল বেতনের বিশ পার্সেন্ট বৈশাখী ভাতা ও মানব সম্পদ মানব সম্পদের যে তাদের নীতিমালা আছে, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাজুয়েটি, কল্যাণ কল্যাণ তহবিল ইত্যাদি সবই আপনারা পেয়ে যাবেন। তো এরকম কিন্তু তারা কিন্তু যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে, এটা কিন্তু একটা বিশাল বড় নিয়োগ বিজ্ঞপ্তি থাকবে আশা করা যায়, যেহেতু পদ সংখ্যা উল্লেখ করে নাই। তো যারা এনজিও চাকরি করতে আগ্রহী তাদেরকে জন্য। তো পরবর্তীতে যেটা আছে জুনিয়র অফিসার, ক্রেডিট অফিসার যেটা বলে, জুনিয়র অফিসার, ক্রেডিট অফিসার, স্নাতক পাস, সর্বোচ্চ বয়স চল্লিশ, নিয়োগ প্রাপ্তি গেলে পাঁচ হাজার টাকা ফেরতযোগ্য ও জামানত এবং তিনশো টাকা নন জুডিশিয়াল স্টাম্পে আপনাকে নাম সহ মোটর সাইকেল মোটর সাইকেল এবং বাইসাইকেলের ইয়া করতে হবে, থাকতে হবে কিন্তু, হ্যাঁ। তারপরে প্রশিক্ষণ মাস এক মাস, প্রশিক্ষণ এক মাস, প্রশিক্ষণকালীন বেতন দশ হাজার টাকা, দৈনিক মধ্যমজ পঞ্চাশ টাকা, হ্যাঁ। তারপর আছে প্রশিক্ষণ শেষে শিক্ষানবিশ পাঁচ মাস, বেতন হবে হচ্ছে গিয়ে সতেরো হাজার ছয়শো ছয়শো টাকা, মধ্যম পঞ্চাশ টাকা, মাসিক দুইশো টাকা মোবাইল বিল, মাঠ পর্যায়ে কাজ করে পনেরোশো টাকা যাতায়াত ভাতা। তারপর আছে স্থায়ীকরণের পর বেতন হবে বাইশ হাজার টাকা, হ্যাঁ, বাইশ হাজার ও মাঠ পর্যায়ে কাজ ও প্রতিযোগিতা যাতায়াত ভাড়া, মূল ভাতার বেতন ইয়া এটা তারা কিন্তু উল্লেখ করে দিয়েছে বাইশ হাজার টাকা, দুইশো টাকা মোবাইল ভাতা, পনেরোশো টাকা যাতায়াত ভাতা ও দুটি উৎসব বোনাস, বিশ পার্সেন্ট বৈশাখী ভাতা ও তাদের যে নীতিমালা অনুযায়ী গ্র্যাজুয়েটি প্লাস হচ্ছে গিয়া কল্যাণ তহবিল, প্রভিডেন্ট ফান্ড, এগুলা এটা তারা ইয়া করে দিয়েছে। হচ্ছে জুনিয়র অফিসার পদে। তো আমি আগেই পড়ে ফেলছি। তারপরে হচ্ছে কি আপনার দ্বিতীয় সহকারী সহকারী অফিসার, ক্রেডিট অফিসার যেটা যেটা এইচএসসি পাস, ইন্টারমিডিয়েট পাস, বয়স সর্বোচ্চ চল্লিশ, নিয়োগ প্রাককালে বিশ পাঁচ হাজার টাকা মানে ফেরতযোগ্য জামানত এবং অভিভাবক কর্তৃক তিনশো টাকা নন জুডিশিয়াল স্ট্যাম্পে অঙ্গীকার নাম সহ নামা সহ প্রয়োজনীয় অন্যান্য জামানত প্রদান বাধ্যতামূলক। মোটরসাইকেল, বাইসাইকেল চালাতে সক্ষম প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। তারা প্রশিক্ষণকাল এক মাস, প্রশিক্ষণকালীন প্রশিক্ষণকালীন বেতন হবে দশ হাজার টাকা, মধ্যাহ্নভোজ অর্থাৎ দুপুরে খাবার বাবদ পঞ্চাশ টাকা, প্রশিক্ষণ আর পাঁচ মাস, প্রশিক্ষণ শিক্ষকের শিক্ষণের শিক্ষানবিশ পাঁচ মাস, বেতন চোদ্দো হাজার চারশো টাকা, দৈনিক মধ্যে পঞ্চাশ টাকা, মাসিক বেতন মাসিক মোবাইল বিল দুইশো টাকা, মাঠ পর্যায়ে পনেরোশো টাকা যাতায়াত ভাতা, স্থায়ী করার পর বেতন হবে আঠারো হাজার টাকা এবং পঞ্চাশ টাকা দুপুরের ভাতা, মোবাইল বিল দুইশো টাকা ও মাঠ পর্যায়ে পনেরোশো টাকা যাতায়াত ভাড়া। এছাড়া মূল বেতনের সমপরিমাণ দুটি উৎসব ভাতা, তারপরে হচ্ছে গিয়া মোবাইল মূল বেতনের বিশ পার্সেন্ট বৈশাখী ভাতা সহ সংস্থান মানব কল্যাণ মানব সম্পদ নীতিমালা অনুযায়ী প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাজুয়েটি, কল্যাণ তহবিল ইত্যাদি অন্যান্য সুযোগ সুবিধা। তো তো এই ছিল মোটামুটি ছয়টা ক্যাটাগরিতে। জুনিয়র ক্রেডিট অফিসার, পরে হচ্ছে গিয়ে সিনিয়র ক্রেডিট অফিসার, শাখা ব্যবস্থাপক, তারপর হচ্ছে গিয়া শাখা হিসাবরক্ষক, তারপরে হচ্ছে গিয়া এরিয়া ম্যানেজার, সব কিছুই তারা এই নিয়োগ বিজ্ঞপ্তিতে প্রকাশ করছে। তো এখন আসেন আমরা দেখি তাদের যে ইয়া দিছে, আগ্রহী প্রার্থীদের কী কী করতে হবে, কি কি ডকুমেন্ট দিতে হবে, তো সেটাই নিয়ে সেটা একটু দেখে নিচ্ছি। তাহলে আমরা দেখে নিচে নিচে কিন্তু তারা উল্লেখ করে দিয়েছে। তো তারা দিয়েছে আগ্রহী প্রার্থীগণ পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, সদ্য তোলা দুই কপি ছবি, সকল শিক্ষাগত যোগ্যতা সনদ, অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে অভিজ্ঞতা সনদপত্র, জাতীয় পরিচয়পত্র সত্যায়িত সত্যায়িত কপি সহ খামের উপরে পদের নাম, মোবাইল নম্বর উল্লেখপূর্বক আবেদনটি আগামী দশই জানুয়ারি দু হাজার পঁচিশ অর্থাৎ আগামী মাসের দশই জানুয়ারি পর্যন্ত তারিখের মধ্যে বরাবর মানব সম্পদ বিভাগ, ঘাসফুল, বাড়ি নং বাষট্টি, রোড নম্বর তিন, ব্লক বি ই, চান্দগাঁও আবাসিক এলাকা, চট্টগ্রামে এই ঠিকানা ডাকযোগে অথবা কুরিয়ার সরাসরি পৌঁছাতে হবে। মেইলে আবেদন করতে পারা যাবে। মেইলে আবেদন করার জন্য আপনি যে ঘাসফুল recruitment at the rate Gmail dot কমে আপনাকে একটা সিভি সহ অ্যাপ্লিকেশন সহ আপনাকে পাঠাইতে হবে। প্রাথমিক বাছাই লিখিত পরীক্ষায় যোগ্য বিবেচিত হলে প্রার্থীকে স্থান পরীক্ষার সময় জানিয়ে দেওয়া হবে। অসম্পূর্ণ আবেদনপত্র একজনে একাধিকবার আবেদন করলে একাধিক পদে আবেদন করলে সে নিয়োগ বাতিল করা হবে। নিয়োগ পরীক্ষা চট্টগ্রাম, ঢাকা, নওগাঁ জেলার তিনটি কেন্দ্রে আলাদা আলাদাভাবে অনুষ্ঠিত হবে। অনলাইনের ক্ষেত্রে আবেদনের ক্ষেত্রে অনলাইনে এই রিকোয়ারমেন্টটা তারা রাখে নাই, আমি দেখছি এই যে যে W W dot Ghashphul dot ORG B D career, এটা আমাদের রাখে নাই, আমি দেখছি এখানে। তো উল্লেখ্য যে ঘাসফুলের নিয়োগ সংক্রান্ত বিষয়ে কোনো ধরনের তদবির কিংবা আর্থিক লেনদেনের প্রার্থীয় অযোগ্যতা হিসেবে বিবেচিত হবে এবং কোনো ধরনের আর্থিক লেনদেনে ব্যাপারে ঘাসফুল কর্তৃপক্ষ দায়ী থাকবে না। তো এই ছিল মোটামুটি ইয়াটা নিয়োগ বিজ্ঞপ্তিটা। তো এটা নিয়ে আপনাদের সাথে আলোচনা করলাম। তো এখন পর্যন্ত এই আজকের মতো এটাই ছিল। তো এখন পর্যন্ত আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা সকলেই জানেন যে আমার এই চ্যানেলটিতে সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়ে থাকে, আপনাদের সামনে নিয়ে আসি, যেমন হচ্ছে গিয়া সরকারি, বেসরকারি, প্রাইভেট, এনজিও, তারপর হচ্ছে ফার্মাসিউটিক্যাল, পরে আছে বিভিন্ন মাল্টিন্যাশনাল কোম্পানি, প্লাস হচ্ছে গিয়ে আপনার সাপ্তাহিক চাকরির পত্রিকাগুলো যেগুলো আসে সেগুলো আপনাদের সাথে শেয়ার করে থাকি। তো তারই ধারাবাহিকতায় আজকে যে এনজিওর এই নিয়োগ বিজ্ঞপ্তিটা নিয়ে আসলাম, প্রথম আলোতে এটা প্রকাশ করছে। তো এটা সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখলেন, প্রসেসটা দেখলেন, আবেদন আপনারা যা যদি ভালো লাগে জেনে বুঝে সেখানে আবেদন করেন। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।